অনেকে ভাবে একা থাকা মানে স্বাধীনতা, কিন্তু বাস্তবতা হলো একা থাকা মানে একার অনেক দায়িত্বও নেওয়া। একা ভাবা, একা সামলানো, সংসারের প্রত্যেকটা জিনিস নিজের হাতে গুছানো। একটা জিনিস যদি সকাল থেকে একই জায়গায় থাকে না, সেটা নিজে না সরালে সেখানেই থেকে যায়, তাই না? রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আমি পূজা, Neeru&mom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি।
আশা করছি ভালো লাগবে। আজকে দিনটা হলো মঙ্গলবার, আর ভিডিওটা এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো আমি বাপের বাড়িতে চলে গিয়েছিলাম, তো তোমরা জানোই। তো ওখানে না একদম নেটওয়ার্ক পাওয়া যায় না, তো কিছুটাই মানে যখন হয়তো বাইরে বেরোতে হয় বা একটু রাস্তাতে দিকে গেলে, বাইরে বেরোলেই তখন অল্প অল্প একটু নেটওয়ার্ক পাওয়া যায়। তো সেইভাবে কোনোভাবে মানে এডিট করা সম্ভব না, তো করা হয়ে ওঠেনি। তো তারপরে এই তো বাড়িতে চলে এসেছি। তারপরে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে সকালবেলা স্নানও হয়ে গেছে, সকালের কাজকর্মগুলোও হয়ে গেছে। যেহেতু কোথাও যাওয়ার থাকলে না একা একা সংসারে যেমন কোথাও যাওয়ার যেমন একটা আনন্দ থাকে, সেরকমই বাড়ির গৃহিণীদের বা মানে আমাদের আর কি চিন্তা থাকে যে কোন জিনিসটা কোনখানে রাখলে ভালো থাকবে বা সে জিনিসটাকে মানে বাঁচিয়ে রাখা যাবে, বা যে কোনো জিনিসের ক্ষেত্রে আর কি সংসারের প্রত্যেকটা জিনিস গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা আর কি। যদি কেউ থাকতো ব্যাপারটা আলাদা হয় যে সেই জিনিসগুলো সে দেখে রাখবে, কিন্তু যখন একা একা সংসারে হয় প্রত্যেকটা জিনিস ঘরের ফ্রিজ থেকে শুরু করে যে কোনো প্রত্যেকটা জিনিসের উপরে মানে নজর রাখতে হয় যে কোনগুলো কোনখানে রাখলে বেশ ভালো থাকবে, তাই না বলো? তো তাই না সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো এই তো স্নান টান হয়ে গেছে, আর সংসারের প্রায় সমস্ত জিনিস গুছিয়েও রেখেছি। তো এবার এই তো রান্নাটা করে নেব। খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে আর কি বাপের বাড়িতে যাব, মানে ওই বাড়িতে যাব। আর এই তো এদিকে রান্নার জোগাড়টাও করে নিয়েছি। দুপুরের জন্য বানাবো কচু, ঝিঙে, আলু, মাছ দিয়ে একটাই ঝোল বানাবো, মানে একটাই তরকারি করবো আর কি। যেহেতু খাওয়া দাওয়া করে চলে যাব, কোনো কিছু এক্সট্রা রাখা যাবে না, তো সেই জন্য। আর ফ্রিজটা না মানে পরিষ্কার করেই নিয়েছি, যা কোথাও যাওয়ার আগে ফ্রিজটা বন্ধ করে দিয়েই যাই। আর তার উপর এই যে কদিন ভোর মানে খবরে শোনা যাচ্ছে যে বৃষ্টি হবে, তো বজ্রাঘাত হলে ফ্রিজটা ক্ষতি হতে পারে। আর আমরা কোথাও যাওয়ার আগে ফ্রিজটা পরিষ্কার করে মানে বন্ধ করে তারপরে যাই, নাহলে ভালো থাকে ওর ভিতরে অনেক কিছু জিনিস থাকলে আর কি। কিন্তু কেউ থাকবে না, তো ওটাও অন করে রেখে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য না বন্ধ করেই দিই। তো ওদিকে একদিকে তরকারিটা আর একদিকে দুধটা বসিয়ে দিয়ে বাইরে নীরুকে এসে বলছিলাম, আর এরই ফাঁকে না নীরুর এক্সাম হচ্ছিলো বললাম, তো ওকেও নিয়ে চলে এসেছি। তো ওকেও বললাম যে তুমি স্নান করে নাও, তো তারপরে ওকেও স্নান করে রেডি করিয়ে নেব। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরেই বেরোবো আর কি। আর ওর কাছে না মামার বাড়ি যাব মানে খুব এক্সাইটেড ব্যাপার, মানে ও কখন খালি যাবে তুমি মানে এইগুলো ও জিজ্ঞেস করতে থাকবে। তো চান করতে বলছিলাম, মানে চান করে ফ্রেশ হতে বলছি, তো ও ওটাই জিজ্ঞেস করছিল যে তুমি কখন ওই বাড়ি মানে মামার বাড়িতে যাবে। আমি বললাম তোমার এক্সাম, এখন আমি যাব না। তো আমাকে বললো না যেতেই হবে, তো এক্সামের আগে চলে আসবো, মানে এক্সামের মধ্যে ছুটি আছে, তো সেই জন্য আর কি। তো ও ওরকম বলছিল, মানে আমি ওকে এমনিই বলছিলাম, কিন্তু বিকেলবেলা তো যাওয়াটা হবে। তো ওকে স্কুল থেকে আনার সময় এই যে কিছু নিম পাতা নিয়ে এসেছিলাম, তো এই যে কিছু কিছু নিম পাতা যেগুলো ভালো, তো সেগুলো একটু বেছে নিলাম, একটু ড্রাই রোস্ট করে মানে একটু এরকম গুঁড়ো করে রেখে দেবো, যাতে যে কোনো জিনিস মানে তেতো জিনিস খাওয়ার জন্য বা নিম বেগুন বলো বা যে কোনো জিনিস খাওয়ার জন্য হাতের কাছে থাকবে। আর এই যে কাঁচা জিনিসটা যে আশেপাশে অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য এইভাবে রেখে দিলাম। আর যে সমস্ত পাতাগুলো একটু খারাপ বা একটু মানে পুরানো আর কি, তো যেগুলো মানে কচি কচি বা ভালো পাতা, তো সেগুলো একটু নিয়ে নিয়েছিলাম ওই রোস্ট করার জন্য। আর এই পাতাগুলো বা এইগুলো না ফেলবো না, তো এইগুলো একটা জায়গাতে একটু যদি রোস্ট করে মানে একদম রোদে দিয়ে সেটা যদি গুঁড়ো করে নেওয়া যায় না, তাহলে সেগুলো একটা গাছে দিলে ওগুলো নিমখোলের একটা কাজ করে, তো ওই জন্য ওগুলো গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে এই তো রান্নাটাও হয়ে গেছে। আর এবারে খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো Neeru আর আমি খাওয়া দাওয়াটা করব, নীরুর পাপা এখনও আসেনি, তো ও আসলে তারপরে ও খাওয়া দাওয়া করবে, তো তারপরেই যাওয়া হবে। তাহলে এই তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। আমি চেষ্টা করি বাইরে গেলে যেন বাড়ির কিছু জিনিস মানে কোনো জিনিস এলোমেলো না থাকে, ফিরে এসে যেন একটা শান্তি লাগে। আমরা যতই ব্যস্ত থাকি না কেন একটু গুছিয়ে নিলে মনটাও হালকা থাকে। আর কোথাও যাওয়ার আগে মনটাকে শান্ত রাখতে চাইলে ভেতরটাকেও গুছিয়ে নেওয়া খুব দরকার, ঘরটাও আর মনটাও। এই ছোট ছোট রুটিনই একদিন জীবনের বড় শান্তি হয়ে দাঁড়ায়, তাই না? আর এই তো খাওয়া দাওয়াটার পরে রান্নাঘরটাও একদম ক্লিন করে গুছিয়েও নিয়েছি। আর না হলে কি হয় যে কোনো জিনিস সমেত যদি রেখে দেওয়া যায়, কিছুদিন পরে আসলে না অনেকটা বাজে অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য সেগুলোও ভালো করে পরিষ্কার করে সমস্তটা গুছিয়ে নিয়ে আর এই তো আমি রেডি হয়ে গেছি। তো ওদিকে ওরাও সবাই রেডিও হয়ে গেছে। আর তাহলে বন্ধুরা
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটি বা এই দিদিটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করে দিতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। তো তারপরে এই তো বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে এদিকে মা রান্নার সমস্তটা জোগাড়ও করে নিয়েছে, আর এদিকেই তো রান্নাটাও বসিয়েও দিয়েছে। আসলে এবছর অনেকটা দেরিতেই এসেছি, কারণ নিরুর এক্সাম ছিল, বলেছি আগে যে ওর এক্সাম ছিল, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তো তারপরে এই তো মা ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে, আর এদিকে এই তো আমরা রাতের খাবারটাও খাওয়া দাওয়া হয়ে গেল, মানে ডিনারও কমপ্লিট। আর এই যে আমাদের বাড়ির মিঠু, তো আর ও আমাদের সাথে খাওয়া দাওয়াটা সেরে নিল। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আজকের এই পর্যন্ত, টাটা।